ইদানিং এত বেশি গরম পড়ছে কি বলবো, ভিডিও করতে একদম ইচ্ছা করে না, তাই ভাবলাম আজকে একটু ডেলি ব্লগ শেয়ার করি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সকালে ঘুম থেকে উঠে আমি চিরাটা ভিজিয়ে নিচ্ছি, যেহেতু আমার বর ডিউটিতে যাবে তাই বললো যে চিরাটা ভিজিয়ে নাও, চিরাটা খেয়েই ডিউটিতে যাবো, 9টার দিকে এসে আবার নাস্তা করব। আমি চিরা ভিজিয়ে রেখে এসে এদিকে রুমটা সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। সকাল সকাল যদি রুমটা গোছানো থাকে তাহলে কিন্তু অনেক বেশি ভাল লাগে, আর মনে হয় যে অনেকটা কাজই কমে গিয়েছে। আমার ছেলেও কিন্তু একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছে। আমার ছেলে পাশের রুমে আছে, ওই রুমে ফোন দেখে, আর এই সুযোগে আমি কাজটা সেরে নিচ্ছি। এদিকে আবার অনেকগুলা কম্বল ছিল, খেতা ছিল, এগুলো ভাঁজ করে নিচ্ছি। রাত্রে যখন ঘুমায় তখন এগুলো কিন্তু সবগুলাই আমাদের কাজে লাগে, মানে তিনজনে তিনটা। তো যাই হোক, এদিকে সব কিছু গোছানো শেষ। এদিকে আবার আলনাটা একদম অগোছালো হয়ে আছে, যদিও খুব ভালো করে গুছাতে পারি নাই, কারণ হাতে একদমই সময় ছিল না। আবার দুপুরে রান্না বান্না করতে হবে, যেহেতু আমার বরের আজকে ডিউটি, সে বলেছে 12টার দিকে চলে আসবে, তো 12টার আগে তো আমার রান্নাবান্না কমপ্লিট করতে হবে। তো গোসল করে চলে এসেছি, আসার পরে তো থালাবাটিগুলো উপর করে রেখে দিচ্ছি। থালাবাটি রাত্রে ধুয়ে রেখে দিয়েছিলাম, তো ধুয়ে রেখে পানি ঝরার জন্য রেখে দিয়েছিলাম আর কি। পানির ঝরাটা হয়ে গেছে, তো এখন আমি সুন্দর করে রেখে দিলাম। এদিকে আবার দেখি আটা নাই, তো আটাগুলো ঢেলে নিচ্ছি। আর আমাদের কিন্তু 5 কেজি আটা পুরা মাস চলে যায়, যদিও খুব বেশি একটা রুটি খাওয়া হয় না, রুটি বানাতে অনেক বেশি বিরক্ত লাগে আমার, মানে কেমন অলসতা কাজ করে। তো এদিকে আমি রেখে দিলাম। তারপরে রান্নাবান্নার কাজে চলে এসেছি। চুলাটা ধুয়েও রেখে দিয়েছিলাম, তো গ্যাসের চুলাতে এখন আমি প্রথমে শাকটা উঠিয়ে দিব। আজকে অনেক দিন পর লাল শাক ভাজি করছি। মাঝে মধ্যে কিন্তু শাক রান্না করি আমি, আমার ছেলের আবার লাল শাক অনেক বেশি পছন্দ। তো এদিকে শাকটা হতে থাক, এদিকে আমি মাছটা ভাজি করে নিই। আজকে আমি পাঙ্গাস মাছ রান্না করব। যে যাই বলুক, পাঙ্গাস মাছ যে আমার এত বেশি ভাল লাগে, আমার কিন্তু অনেক প্রিয় পাঙ্গাস মাছ। সব মাছের থেকে আমার এই পাঙ্গাস মাছটাই বেশি প্রিয়। আজকে বুঝলাম না কয়রাতে মানে মাছটা লেগে গেল কেন, মানে গরম না হতে মনে দিয়ে দিয়েছি এর জন্য। তো এদিকে মাছটা নামিয়ে নিয়েছি, এখন আমি রান্না করে নিব। আজকে পটল দিয়ে আলু দিয়ে পাঙ্গাস মাছ রান্না করব। আর আমার কিন্তু পটলের তরকারিও খুব ভালো লাগে। আলুর পরিমাণ আমি একটু বেশি দিয়েছি, যেহেতু আমার ছেলে আলু খেতে অনেক বেশি পছন্দ করে, সে আলু দিয়েই ভাত খায়, মানে যে কোনো সবজিকে সে আলু বলে, মানে চিনে না তো। তো যাই হোক, এদিকে আমি কিন্তু অনেক সুন্দর করে কষিয়ে নিয়েছি, আবার পানি দিয়ে একটু কষিয়ে নিব। আর ওইদিকে আমার শাকটা কিন্তু প্রায় ভাজি করা হয়ে গেছে, মানে সিদ্ধ করা হয়ে গেছে। এখন রসুন দিয়ে শুধু বাগার দিয়ে দিব। আর আজকের লাল শাকগুলো এত বেশি তিতো ছিল, বুঝলাম না যে লাল শাক তিতো হলো কেমনে। আমি এতগুলা পেঁয়াজ রসুন দিয়ে ভাজি করছি, মানে তারপর তিতো ছিল, মানে কেমন কেমন লাগছে, মানে অত বেশি ভালো লাগে নাই। তো এদিকে আমি শাকগুলো সুন্দর করে ভাজি করে নিলাম। শাকটা কিন্তু আমার ভাজি করা শেষ, এখন নামিয়ে নিব। আর এই শাক দিয়ে আমার ছেলেও আজকে ভাত খায় নাই, কারণ তিতো হয়েছিল তো এই জন্য। আর আমার ছেলে জানেন, যে তরকারি স্বাদ হয় না সে তরকারি কিন্তু খায় না, সে খুব ভালো করেই বুঝে। এদিকে আমার তরকারিটা কষানো হয়ে গেছে, এখন বড়ি আর মাছগুলা দিয়ে দিচ্ছি। আর আমি কিন্তু যে কোনো তরকারিতে বড়ি ব্যবহার করি, বড়ি দিলে কিন্তু অনেক বেশি মজা লাগে তরকারি। আর আমি দেখেছি আমাদের শ্বশুরবাড়ি এলাকাতে বড়িগুলা কেউ খায় না, কিন্তু আমাদের উত্তরবঙ্গে কিন্তু বড়ি সবাই অনেক বেশি পছন্দ করে।
আমার কিন্তু দুপুরে রান্না বান্না শেষ, খাওয়া দাওয়া শেষ। তো বাইরে এসেছিলাম বিকালের দিকে একটু, এসে দেখি আমাদের জমিদার মানে বাড়িওয়ালা সে হচ্ছে আলু তুলছে। আলু একটা খুব একটা ভালো হয়নি। আর বাইরের আবহাওয়াটা এত সুন্দর দেখতেই পাচ্ছি, মানে বৃষ্টি আসবে আসবে ভাব, কিন্তু বৃষ্টি আসে না। কি যে পরিমাণে গরম পড়ছে, একটু বৃষ্টি আসলে ভালোই হতো। তো বৃষ্টির জন্য অপেক্ষা করলাম, তো বৃষ্টি আসলো না। এখন আমি যে গাছগুলো লাগাইছিলাম সে গাছে পানি দিচ্ছি। আমি কিন্তু অনেক ধরনের গাছই লাগিয়েছিলাম, চাল কুমড়ার গাছ, তারপর বরবটি আর পুঁই শাক, আর এগুলো সবগুলোই আমার অনেক বেশি পছন্দ। তো পানি দিলাম, যেহেতু দুই একদিনের মধ্যেই চারা উঠে যাবে, আর চারা ওঠা পর্যন্ত কিন্তু পানি দিতে হবে, অনেক বেশি যত্ন করতে হবে। তো এই তো পানি দিতে দিতে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন।